আর এই স্টোনগুলো কালো হবে না কখনো।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমরা কিন্তু আজকে ইউটিউবে থেকে সরাসরি লাইভে আপনাদের জন্য।
প্রমাণ নিয়ে সব প্রমাণ নিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমরা কিন্তু আজকে ইউটিউবে থেকে সরাসরি লাইভে আপনাদের। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে কিন্তু আবারও নিয়ে আসলাম ধামাকা একটি অফার আপনাদের জন্য। তো আপনারা কিন্তু অফারটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আবারও অফার দিয়ে দিব আপনাদের জন্য। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস ওয়ান পিস করে আছে শাড়িগুলো। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আজকে অফার দিব আপনাদেরকে। আপনারা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে আছে, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমরা আজকে অফার দেবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। 12,000, 15,000, 16,000 টাকা দামের শাড়ি, হ্যান্ডওয়ার্কের শাড়িগুলো আজকে অফার থাকবে। দেখেন ফার্স্টে আমরা একটা ব্লু কালার দেখাই আপনাদেরকে। ব্লু কালার শাড়িটা তো কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি একটু জুম করে দেখাই। দেখেন এটা হবে পাড়টা, পাড়টা থাকবে কাতান পাড়ের উপরে এবং বডির কাজটা দেখেন, বডির কাজটা হবে এটা খুবই সুন্দর। আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কত কালেকশন নিয়ে চলে আসছে আজকে আপনাদের জন্য।
আর এই শাড়িগুলো আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর রেড কালার উপরে, প্রাইস থাকছে মাত্র 1200।
দেখেন এটা হবে পাটটা, পাটটা থাকবে কাতান পাড়ের উপরে এবং বডির কাজটা দেখেন, বডির কাজটা হবে এটা খুবই সুন্দর। আজকের
হ্যাঁ, কথা শোনা যায় না, কথা অবশ্যই শোনা যাবে আপু, দেখেন আপনি একটু।
নিয়ে চলে আসছে আজকে আপনাদের জন্য। আর এই শাড়িগুলো আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র
আলমগীর ভাই আপনারই দেখা যায়, চাপুন। এই যে দেখেন, একটু পর আপনার দেখা যাবে। এটা কি এম আছে, এম আছে, দেখ আগে শাড়িটা দেখো, এম আছে নি, এম আছে নিচে, হ্যাঁ ঠিক আছে। এমনি কোনো আর কোনো এম আছে? 500 কত? হ্যাঁ
দিয়ে দাও না,
1000, তাহলে
800 টাকা।
800। দেখেন এই একটা ব্লু কালার, বডিটা হবে আপনার সিল্কের উপরে। এই শাড়িটা কিন্তু প্রাইসটা একটু কম থাকবে, এটা কিন্তু আমি একটা অফারে দিব। দেখেন ওইটা হবে কুচিটা, গোল্ডেন কালারটা থাকবে কুচি। আমি বলে দিই শাড়িটা কম কিসের জন্য। এ দেখেন শাড়িটা এখানে দেখেন হালকা একটু শেড আছে, মানে কালারটা একটু ফেড হয়ে গেছে, নিচের পাড়ের সাইড দিয়ে একটু ফেড হয়ে গেছে। আপনারা যদি একটু ভাঁজ দিয়ে পরেন তাহলে কিন্তু এটা আর বোঝা যাবে না, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 800 টাকা, মাত্র 800 টাকায় দিচ্ছি এই শাড়িটা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আজকের ভিডিওতে কিন্তু 800 টাকাও শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন দেখেন এটা হবে অ্যাশ কালারের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে এবং হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে শাড়িগুলো। এবং প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা।
কি মাল তোমার তাহলে দিয়ে দেন, নিয়ে হো পরে ওরা দৌড়ে নিয়ে করে লই।
কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন
জীবন ওই কোনায় যাও, ওই কোনায় যাও,
এটা হবে অ্যাশ কালারের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে এবং হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে।
যাবো রে বাচ্চা, যাবো।
এই কথা তুই বার শোনা যায়। ও আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ কথা দুইবার শোনা যায়, বুঝতে পারছি আমরা।
দেখেন এই একটা, এটা হবে আপনার শিমারের উপরে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন নাম্বার শপ। অবশ্যই অবশ্যই দ্রুত নিয়ে নেবেন শাড়িগুলো। দেখেন এই একটা কালার আছে, এটা কিন্তু ওয়ান পিস করে আছে, শাড়িগুলো ওয়ান পিস করে আছে। বারে বারে বলে দিচ্ছি, শাড়িগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে। যার ভালো লাগবে দেরি করা যাবে না, দ্রুত অর্ডারটা নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন শিমারের উপরে প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা।
ভাইয়া দেখতেছেন এগুলো ভালো লাগতেছে না?
দেখেন এই একটা কালার হবে কত সুন্দর, রেড কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা, মাত্র 1200। দ্রুত নিয়ে নেবেন। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই সবাই লাইভটা শেয়ার করবেন, আর সবাই লাইভটাতে জয়েন হয়ে যান আজকে।
এটা কি ফুলাতে থ্রি কোয়ার্টার
দেখেন এই একটা কালার খুবই সুন্দর, এটা হবে বডিটা, এটা থাকবে বডিটা। আর এটা দেখাও, কুচিটা দেখাও, কুচিটা দেখেন, এটা হবে কুচিটা, কুচিটা থাকবে রেড কালার, আর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
Green green green. হ্যাঁ ভাই, এই যে এখন বাজে 12:15, আপনি 2:30টার ভিতরে দিয়ে
একে দেখেন এই একটা হবে রেড কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই শাড়িগুলো।
ম্যাচিং নাই ভাইয়া।
সবাই লাইভটার সাথে জয়েন হয়ে যান। আজকে কিন্তু আমরা ইউটিউবের থেকে লাইভে চলে আসছি, আমরা কিন্তু সচরাচর ফেসবুকে লাইভটা করি, আজকে আমরা ইউটিউবের থেকে চলে আসলাম লাইভে। আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন এই একটা কালার হবে রেড কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, জর্জেটের উপরে।
না, বিসমিল্লাহর কাস্টমার আপনি পরিশোধ করে দেন। হবে হবে।
দেখেন এই একটা আছে রেড কালার, এগুলো প্রত্যেকটা ওয়ান পিস থাকার কারণে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু 1200 টাকা শাড়ি না, এগুলো আমরা অফার দিচ্ছি, অফার প্রাইসটা 1200 টাকা।
এসব কালারে কিন্তু চাহিদা থাকে, এসব কালারের চাহিদা থাকে। যারা যারা নেবেন আগে আগে অর্ডার করবেন।
দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে কিন্তু আপনার রেড কালার কাতান পাড়, পাড়টা একদম কাতান, বডিটা তসরের হবে।
কাতান পার
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এইগুলো কিন্তু 1200 টাকার শাড়ি না, অবশ্যই নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। দেখেন এই একটা শাড়ি তসরের উপরে ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এটা একটু সমস্যা আছে, দেখেন এই যে আমি দেখাই, এখানে একটু দাগ আছে, দাগ আছে শাড়িটায় কিন্তু দাগ আছে, হালকা পাতলা দাগ আছে। এই শাড়িটার প্রাইসও 1200। ভালো লাগলে নিবেন, জোরের কিছু নাই, পছন্দ হলেই আপনারা নিবেন, ভালো না লাগলে নিবেন না। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, এগুলো অফারের শাড়ি, এগুলো কোনো চেঞ্জ হবে না। আপনাদের যদি ভালো লাগে তাহলেই নিবেন। দেখেন এই একটা শাড়ি, হ্যাঁ এটাও কিন্তু কালারটা একটু ফেড হয়ে গেছে। দেখেন এই যে এখানে আছে, হ্যাঁ হাত দিয়ে দেখা দাও, কালারটা ফেড হয়ে গেছে।
এই এখান
এমনি শাড়ি ফ্রেশ আছে, শুধু কালারটা একটু ফেড হয়ে গেছে। প্রাইস 800 টাকা, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। ভালো লাগলে নিবেন, এইগুলো কিন্তু রিটার্ন হবে না, এগুলো চেঞ্জ হবে না। ভালো লাগলে নিবেন, দয়া করে কেউ যদি পছন্দ না হয় শুধু শুধু অর্ডার করবেন না। আপনার যদি পছন্দ হয় তাহলে আপনারা অর্ডারটা করবেন। দেখেন ব্লু কালার, পুরো ফ্রেশ শাড়ি, যেটা সমস্যা থাকবে আমরা কিন্তু সমস্যার কথাগুলো বলে দিচ্ছি। দেখেন এটা পুরো ফ্রেশ, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1200 টাকা। আবারও বলছি, যদি কারো পছন্দ হয়, যদি মনে চায় তাহলে আপনারা অর্ডারটা করবেন, শুধু শুধু আমাদেরকে বিভ্রান্ত করবেন না। এই শাড়িগুলো নিয়ে কেউ রিটার্ন করবেন না, বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। শাড়িগুলো অফার দিচ্ছি, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর রেড কালার, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা।
মিষ্টি মিষ্টি কালার
ভালো লাগলেই নিবেন অবশ্যই।
কলপালে ইস ভাই শাড়ি রে, শাড়ি আমার দিনে চেরা
ফ্যান অফ করে দেন তো।
এই দিয়ে আসছে। দেখেন এই একটা শাড়ি আছে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1200।
এই কালারটা ওই কালারটা ওই কালারটা ওই কালারটা আবার ট্রান্সপ্লান্টের মধ্যে ভালো
পাশে
সীমার প্রেশার, সীমা
কি কালার?
অফ হোয়াইট পাঠাইছে
অফ হোয়াইট বা ক্রিম।
পাঠাই সব দেখাই অফ হোয়াইট হইলে
হ্যাঁ, ওইটাই ছিল।
না না, ওই যে ওই কালার গুলো
দেখেন এটা হলো নেটের উপরে, শাড়িটা নেটের উপরে খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই শাড়িটার প্রাইস। নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। ভালো লাগলে অর্ডার করবেন, ভালো না লাগলে অর্ডার করার কোনো দরকার নেই।
এগুলো সব কালার।
এই শাড়িগুলো কেউ অর্ডার করে অবশ্যই রিটার্ন করবেন না, যদি পছন্দ হয় তাহলে অর্ডারটি করবেন। বারে বারে আমরা বলতেছি আপনাদের পছন্দ হলে অর্ডার করবেন। দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে এটা সেলফ কাজ করা আছে বডিতে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো।
শুনলে ভালো লাগে।
দেখেন কত সুন্দর একটা শাড়ি, পাড়টা হবে কন্ট্রাস্টের উপরে, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
করবে
তো 1200 টাকার শাড়িগুলো আমাদের দেখানো শেষ। এখন আমরা যে শাড়িগুলো অফার দেবো, মানে যে শাড়িগুলো আপনাদের খুবই চাহিদার একটা শাড়ি, যে ভাইয়া এই শাড়িগুলো আবারও দেন অফারে, আমরা কিন্তু আবারও অফার দিয়ে দিলাম আপনাদের জন্য, আজকের জন্য, শুধু আজকের জন্য এই অফারটি থাকবে।
আচ্ছা এদিক থেকে নামাই
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর আকাশি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
এমনি না, দাঁড়া দাঁড়া বুঝলি
এটা আমার এটা আগে দেখি।
এমনি তো পড়বে।
রাখছি, কম্পেয়ার করেন যেটা ভালো লাগে আপনাদের।
এটাও সুন্দর দেখছো।
আমি দেখাই
দেখেন জিমিচুর উপরে খুবই সুন্দর। দেখেন এখানে হালকা একটু ফেড হয়ে গেছে কালারটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। শাড়িটা হালকা একটু কালারটা ফেড হয়েছে, প্রাইস 1500।
আচ্ছা, এটা ব্লাউজ।
এই যেগুলো
দেখেন ব্লু কালার ইটালিয়ান ক্রেপের উপরে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
এই যে পুরো বডি আঁচলটা এখান থেকে শুরু,
দাঁড়া, এটা জমিন নাকি
এটা কুচি।
কুচি কুচি পুরো শাড়ি দেখেন, এই যে এই যে।
না, একটা জমিন আছে আমি।
দেখেন আকাশি কালারের উপরে ইটালিয়ান ক্রেপের উপরে প্রাইস মাত্র 1500 টাকা।
না, আমি চেক দিয়ে দিচ্ছি আপনাদের দেখায়, সেটা আগে পছন্দ করুন।
হুম হুম হুম
না আমি দেখতেছি তো তাই।
বাস করো।
এগুলোর মধ্যে তো আর ইস্যু নাই, মাইন্ড তো ধরে না ভাই।
কত শাড়ি দেখা লাইলাম এত লেট হয়।
লাইভ না। আচ্ছা দেখেন সবুজ কালার, খুবই সুন্দর শাড়িটা, পুরোটা ফ্রেশ
জামাইয়ের পছন্দ হয়েছে,
জীবনে দোকানে
চেমিচের উপরে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। ভালো লাগলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। শুধু শুধু কেউ অর্ডার করে রিটার্ন করবেন না অর্ডারগুলো।
দেখ ওই পরে পরে নিয়ে আইস, ওদিকে রাখ,
যদি আপনাদের পছন্দ হয় প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
পরে আনবি, না যা।
খুলছো খুলছো।
না না জীবনে পয়সা হোক আলাদা কইরা ফাটান লাগবে।
আলাদা খায়
দেখেন এই একটা গোল্ডেন অ্যাশ গোল্ডেনের উপরে প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, মাত্র 1500। যারা শপে আসবেন, location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের দুই আউটলেট এই অফারটি থাকবে। দেখেন এই একটা আছে মেরুন কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা, মাত্র
4000
এগুলো দেওয়া
1500 টাকা।
লেখা আছে। আর আমি আপনার কাছে এই জন্যই বলছি কিরকম প্রাইস, আপনি তো প্রাইসের কথাটা আমার বললেন না।
আমরা এই জন্য আগে বলছি।
এই যে দেখছেন এতক্ষণ পরে তো বাদ দাও,
হ্যাঁ, আপনার পছন্দ হলে নিবেন, হলে বাদ, প্রাইস নিয়ে কোনো কথা বলা যাবে না।
এই জন্যই তো আমি জিজ্ঞেস করছি, আপনি তো প্রাইসের কথা আমার বললেন না।
আচ্ছা,
মেমো করে দেন তো, সব দিকে রাখো।
আমাদের শাড়ির অভাব নেই, সবারই পছন্দ হবে।
মাল মিয়া রেকর্ড এটা শোনান না, এমন আনলে পরে মাল সব ব্যাগে উড়া লাইতে
3500।
দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1200, সরি প্রাইস 1500 টাকা, সরি প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ভালো লাগলে নেবেন।
কসমেটিক্স আপু, কসমেটিক্স আছে, এগুলো কিন্তু আমাদের এই অফারের দোকান আছে, এই
আমরা এমনি না সিএমএস এমনি আমার লাগে দিল।
জিনিস ভালো আছে আপনার, জিনিস ভালো দিবে
ফ্লোরেই আমাদের কোম্পানি, এই ফ্লোরেই।
দেখেন জর্জেটের উপরে ওয়াইন কালার, প্রাইস মাত্র 1500 টাকা।
আপনি।
এই জায়গায় তাকাইবি
ছেড়ে দেখো ছেড়ে।
500 আসলে কত আসলো?
3500 আর 1200
ধর ঠেলা দে,
শুনেন ভাই, আমরা লাইভ ভিডিওতে বলে দিই যে বিয়ের কেনাকাটা করলে 10 থেকে 15 হাজার টাকা আপনার সেভ হয়।
ডিসকাউন্ট দিয়ে প্রাইস
আমরা এখানে বেশি রাখি না, কাস্টমার কিনে স্যাটিসফাই আছে আমাদের থেকে। আশা করি নিয়ে যাবেন, আবার আসবেন। এখানে আমরা একটা টাকা বেশি রাখি না।
বাইরে শাড়ি দুই মধ্যে দেওয়া যাবে না,
দুই তিনে এই শাড়ি পাবেন না
টান দে,
বর্তমান সময়।
টান দে,
এটা জিনিস কি
ছবি তুলে নিয়ে যান, দেখেন মার্কেটে কত আছে।
দেখেন,
দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1500।
47।
গোডা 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 পড়ে গেলা।
এতটুকু স্যাক্রিফাইস করে
এটা আমাদের তাহলে আপনি বিকাশ থেকে মিস্টেক করে দেবেন, সমস্যা নেই।
লাগাই দিচ্ছে।
হয়তো মালিকের যেটা দেওয়া আছে সেটাই, কিন্তু এখানে
আপনাদের তো আমি ওয়াশেও কিছু বলি নাই বা এই ক্ষেত্রে কিছু
দেখেন ব্লু কালার শাড়িটার কালারটা হালকা একটু ফেড হয়ে গেছে, এই যে দেখেন এখানে হালকা একটু ফেড হয়ে গেছে।
বিকাশটা কোম্পানি না, বিকাশ আমাদের পার্সোনাল, আমরা উঠে তাহলে আমাদের কাছে ঠিক আছে ভাই।
প্রাইস থাকছে মাত্র 1500, জিমিচুর উপরে।
আপনার
একটাই হলো, আপনার ডিসকাউন্ট এই দিক দিয়ে নেন না, তারপর তো অ্যাটলিস্ট এই দিক থেকে একটু ডিসকাউন্ট দেন। লেহেঙ্গা ধরেন 2000 টাকা দিতে গেলাম, লেহেঙ্গা 2000।
ভাই অফার কি ডিসকাউন্ট ছাড়া হয় আপনি বলেন ভাই? অফার কি শুধু অফার বলেন, অফার তো ডিসকাউন্ট ছাড়া হয় না।
শাড়ি দা ডাইকা দিচ্ছ। দেখেন ব্লু কালার জর্জেটের উপরে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
নগদ টাকা করা
আপু হ্যাঁ
নগদ না, ডাবলু একটা সেট দিয়ে সেট দিলে লিছে।
এগুলো পাতলা,
আমি বলে যা দিব না, 3 পিস বাকি 2 পিস দেওয়া যান তাহলে।
শাড়িটা তো এখান থেকে ম্যানেজ হয়ে গেলে ভালো হতো, আর
2000।
আমি রাখছি যার আগে রুয়া দিতেছে বেটা।
ঘোরাঘুরি করতে হতো না।
আপু 2000 শিফনের উপরে গোল্ডেন দেই।
এরা দুই পাতলা না।
আপনাদের শোনেন, পছন্দের সাথে বাজেট মিলাই
ডিজাইন আলাদা।
চোখ।
ওইটা কি আপনাদের ফিক্স যে
দেখেন একই কালারের শাড়িটা, প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা অন্য জায়গায় বিকাশ
শোনেন, পাতলা
ঠিক আছে,
বিকাশ নাম্বার কোনটা?
পাতলাটা চাইতেছেন না আপু, পাতলাটা চাইতেছেন না।
0174
এগুলো আবার একটু কমে ছিল মসলিন গুলা, 2500 2000-এর ভিতরে ছিল।
হলো দিয়ে আসছে দুইটাই বেশি
না, এখন যেটা পছন্দ হচ্ছে ওইটা যদি
যাই বল,
সেটাই। হ্যাঁ
দিতে পারেন তাহলে ভালো। এখন সেটা যদি করতে
না
পাঁচজন আছে।
সবাই কমেন্ট কর।
দেখেন এটা হলো জর্জেটের উপরে ফিরোজা কালার। এখানে এই শাড়িটা হালকা একটু দাগ আছে, দাগটা দেখায় দাও কোন জায়গায়। দেখেন এই যে এখানে একটু দাগ আছে, লাইভেও দেখায় দাও দাগটা, একটু লাইভেও দেখায় দাও। দেখেন এই যে এখানে একটু হালকা দাগ আছে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু 1500 টাকা শাড়ি না, এগুলো আমরা অফার দিচ্ছি, অফার প্রাইস 1500। এগুলোর অফার প্রাইস 1500। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 3500 টাকা শাড়িগুলো। সেই শাড়িগুলো আমরা অফারে দিয়েছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। মানে এগুলো এক একটা বার্গেনিং দোকানে বিক্রি করতো, দাম মানে দামাদামি করে বিক্রি করলে এগুলো বিক্রি করা যায় 12,000 15,000 এরকম প্রাইসে বিক্রি করা যায় এই শাড়িগুলো। প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা, দেখেন সামনে থেকে না দেখাইলে বুঝবেন না কাজগুলো। দেখেন কত সুন্দর কাজগুলো। প্রাইস থাকছে মাত্র 1500। এগুলো অফার, কেউ বলবেন না, অবশ্যই অর্ডার করে কেউ বলবেন না যে ভাইয়া কিছু কম রাখেন, কেননা এটা হলো অফার প্রাইস। দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
বডি লাল।
জাম কালারটা কই?
না
দেখেন এই শাড়িগুলো আমরা দিছি আপনাদেরকে 1200 করে। শুধু এই শাড়িটা 1500 টাকার কারণ হলো যে এই শাড়িটা উন্না সহ আপনারা চাইলেও যে 1200 টাকা যে শাড়িগুলো দিছি না, ওই শাড়িগুলো মানে এই প্যাটার্নের যে শাড়িগুলো 1200 টাকা দিছি, আপনারা চাইলে ওই শাড়িগুলোর সাথেও এরকম দোপাট্টা ম্যাচিং করে নিতে পারেন, তাহলে শাড়িগুলোর প্রাইস পড়বে 1500 টাকা।
কালার দেওয়া যাবে
দেখেন এই একটা আছে, খুবই সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি কত? মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
3000।
এটা কালার ঠিক আছে। 6 নম্বরে ই চলে ভাই, হ্যাঁ 6 নম্বরে গোল্ডেন পালো।
দেখাইতে তো আপনার কষ্ট হইতেছে, তাই না?
আমি চাইতেছি আপনাদের জন্য কষ্ট না হয়, এই জন্য এই শাড়িটা।
তো ওইটা দিয়ে দেন তাইলে।
দেখেন blue colour video last one piece আছে, ব্লু কালার প্রাইস থাকছে কত? মাত্র 1500 টাকা।
দেখছি গোল্ডেন।
তো ভিডিওটা ভালো লাগলে এবং অফারটা যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন, ভালো না লাগলে কোনো দরকার নেই অর্ডার করার। শুধু শুধু অর্ডার করে কেউ রিটার্ন করবেন না, তাই এগুলো আমাদের এমনি লস প্রজেক্ট। তারপরেও যদি আপনারা নিয়ে অর্ডার করে আবার রিটার্ন করেন তাহলে কিন্তু আরও লস আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
একটু বসেন, আমি দুইটা বসেন, আরেক জায়গায় গেল তো দেখবেন, আমরা দেখে দর্শন।
ওটা কি 8 নাম্বার রে?
হ্যাঁ,
8 নাম্বার দিছে।
আমাদের লাইভটা এখানে শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আরেকটা দিকে আসতেছে।